ক্ষমতা চিরকাল থাকে না বলছে শামসুজ্জামান দুদু। খুলনায় বিএনপির ৮ শতাধিক নেতাকর্মীর বিরুদ্ধে মামলা। জানিয়ে দেব রিজভী, শ্রাবণ, জুয়েল সহ ১৫০ জনের বিরুদ্ধে পুলিশের মামলা। আরও জানিয়ে দেব সারা দেশে বিক্ষোভ ডেকেছে ছাত্রদল। এবং সর্বশেষ জানিয়ে দেব বোমা পুঁতে প্রধানমন্ত্রীকে হত্যা চেষ্টাকারী মুফতি আব্দুল হাই গ্রেপ্তার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ক্ষমতা চিরকাল থাকে না বলছে শামসুজ্জামান দুদু। বিএনপিকে দাবায় রাখার জন্য ৩৫ লাখ মামলা দিয়েছে এই সরকার। মামলা দেওয়ার দিক থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নোবেল পাবে, এমন মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। আওয়ামী লীগকে একটু সংযত হওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, ক্ষমতা চিরকাল থাকে না, আমরা ক্ষমতায় ছিলাম, এখন নেই, আমরা আবার আসব, তখন কি হবে? এমন অবস্থানে যায়েন না যেখান থেকে ফেরত যেতে পারবেন না। বৃহস্পতিবার দুপুরে ঠাকুরগাঁও জেলা বিএনপির আয়োজক ও বিএনপির কার্যালয়ের সামনে বিক্ষোভ। বৃহস্পতিবার দুপুরে ঠাকুরগাঁও জেলা বিএনপির আয়োজনে বিএনপি কার্যালয়ের সামনে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। প্রশাসনকে উদ্দেশ্য করে তিনি বলেন, আমরা ক্ষমতায় গেলে বিএনপির মহাপরিচালক ও মহাসচিবকে পুলিশ মন্ত্রী বানিয়ে দিব, তাই যা করবেন একটু বুঝে শুনে করিয়েন, এখান থেকে চলে গেলেই বেঁচে যাবেন না, সকলকে বিচারের আওতায় নিয়ে আসব। প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে তিনি বলেন, জবাব না দিয়ে চলে যাবেন তা হবে না। দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি তাতে জনগণের অবস্থা নাজেহাল। ১০ টাকা কেজি চাল খাওয়াতে চেয়েছেন, এখন খাচ্ছি ৭০ টাকা কেজিতে। ঘরে ঘরে চাকরি দিবেন বলেছিলেন, কিন্তু দিয়েছেন মামলা। সবকিছুর হিসাব নেওয়া হবে। এর আগে শহরের বিভিন্ন স্থান থেকে ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের কর্মীরা মিছিল নিয়ে কার্যালয়ে আসার সময় পুলিশ বাধা প্রদান করে। এছাড়া সমাবেশ থেকে বিক্ষোভ মিছিল করে বের করতে চাইলে পুলিশের সাথে বাগবিতণ্ডা হয়। জেলা বিএনপির সভাপতি তৈমুর রহমানের সভাপতিত্বে এ সময় আরও বক্তব্য রাখেন যুব দলের সভাপতি আবনুর চৌধুরী, মহিলা দলের সভানেত্রী ফোরাতুন নাহার প্যারিস, স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক নুরুজ্জামান নুরু, ছাত্র দলের সভাপতি কায়েস প্রমুখ। খুলনায় বিএনপির ৮ শতাধিক নেতাকর্মীর বিরুদ্ধে মামলা। খুলনায় পুলিশের ওপর হামলার অভিযোগে বিএনপি ও অঙ্গ সংগঠনের ৮ শতাধিক নেতাকর্মীর নামে মামলা দায়ের করা হয়েছে। বৃহস্পতিবার রাতে খুলনা সদর থানার এসআই বিশ্বজিৎ কুমার বোস বাদী হয়ে এ মামলা দায়ের করেন। খুলনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হাসান আল মামুন মামলার বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, পুলিশের করা ওই মামলায় বিএনপি নেতা শফিকুর আলম তুহিনকে প্রধান আসামি করে এজাহারে ৯২ জনের নাম উল্লেখ করা হয়েছে। এছাড়া আরও ৭/৮ শতাধিক অজ্ঞাত ব্যক্তিকে আসামি করা হয়েছে। এজাহারের বরাত দিয়ে পুলিশ জানায়, বৃহস্পতিবার বিকেল ৩টার দিকে খুলনা থানাধীন ৬ নং কেডি ঘোষ রোডস্থ বিএনপির দলীয় কার্যালয়ের সামনে খুলনা মহানগর ও জেলা বিএনপির উদ্যোগে বিক্ষোভ সমাবেশ কর্মসূচি চলছিল। উক্ত সমাবেশে ৩,৫০০ থেকে ৪,০০০ নেতাকর্মী উপস্থিত ছিলেন। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নিয়ে প্রধানমন্ত্রীর বক্তব্যের প্রতিবাদে এ কর্মসূচির আয়োজন করে বিএনপি। অপরদিকে বিকেল ৪টার দিকে ছাত্রলীগ খুলনা জেলা শাখার উদ্যোগে ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক কর্তৃক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে কুরুচিপূর্ণ ও ঔদ্ধত্যপূর্ণ মন্তব্যের প্রতিবাদে বিক্ষোভ মিছিল বের করে। এই মিছিলেও ২,৫০০ থেকে ৩,০০০ নেতাকর্মী উপস্থিত ছিলেন। সংক্ষিপ্ত সমাবেশ শেষে ছাত্রলীগ খুলনা জেলা শাখার নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল নিয়ে ডাক বাংলা মোড় থেকে দলীয় কার্যালয়ের দিকে আসার সময় পিকচার প্যালেস মোড় ক্রস করে। এ সময় খুলনায় মহানগর ও জেলা বিএনপির নেতাকর্মীরা বিভিন্ন দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে ইটপাটকেল সহ খুলনা জেলা ছাত্রলীগের বিক্ষোভ মিছিলের ওপর অতর্কিত হামলা চালায়। বিএনপির নেতাকর্মীরা ছাত্রলীগের নেতাকর্মীদের ওপর ইটপাটকেল নিক্ষেপ করতে থাকেন। এ সময় দায়িত্বরত পুলিশ সদস্যরা বিএনপির নেতাকর্মীদের নিবৃত্ত করার চেষ্টা করলে তারা পুলিশের কাজে বাধা প্রদান সহ পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করতে থাকে। এক পর্যায়ে ছাত্রলীগের নেতাকর্মীরা বিএনপির নেতাকর্মীদের সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়লে খুলনা থানাধীন পিকচার প্যালেস মোড় হতে বিএনপি অফিস পর্যন্ত এলাকা ধাওয়া পাল্টা ধাওয়া চলতে থাকে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ এ সময় টিয়ার শেল নিক্ষেপ করে। পুলিশ জানায়, বিএনপির নেতাকর্মীদের ছোড়া ইটপাটকেলের আঘাতে ১৪ জন পুলিশ সদস্য আহত হন। ঘটনাস্থল হতে পুলিশ আমলযোগ্য অপরাধের সঙ্গে জড়িত থাকায় খুলনা মহানগর বিএনপির সদস্য সচিব শফিকুল আলম তুহিন সহ মোট ৩৭ জনকে গ্রেপ্তার করে। পরে ঘটনায় খুলনা সদর থানায় একটি মামলা হয়। তবে বিএনপি নেতাদের দাবি, খুলনায় বিএনপির বিক্ষোভ কর্মসূচিতে পুলিশ ও ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মীরা পূর্ব পরিকল্পিতভাবে হামলা চালায়। এতে তাদের অন্তত অর্ধশতাধিক নেতাকর্মী আহত হয়েছেন। তাদের মধ্যে অনেকের অবস্থা আশঙ্কাজনক। পুলিশ বিএনপি কার্যালয়ের দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে এবং দলীয় কার্যালয় এলাকা থেকে মহানগর বিএনপি সদস্য সচিব শফিকুল আলম তুহিন, যুগ্ম আহ্বায়ক সৈয়দা রেহেনা, ঈশানগর মহিলা দলের সভাপতি আজিজা খানম এলিজা সহ বিপুল সংখ্যক নেতাকর্মীকে আটক করে থানায় নিয়ে যায়। রিজভী শ্রাবণ জুয়েল সহ ১৫০ জনের বিরুদ্ধে পুলিশের মামলা। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতি কাজী রওনাকুল ইসলাম শ্রাবণ ও সাধারণ সম্পাদক সাইফ মাহমুদ জুয়েল সহ ১৫০ জনকে আসামি করে মামলা দায়ের করেছে পুলিশ। বৃহস্পতিবার পল্টন থানায় এই মামলাটি দায়ের করা হয়। মামলার বাদী পল্টন থানার এসআই মোহাম্মদ কামরুল হাসান। মামলার এজাহারে বলা হয়েছে, আসামিরা বেআইনি মিছিল বের করে দাঙ্গা হাঙ্গামা, কাঠের মশাল, বাঁশের লাঠি সোঁটা নিয়ে সরকার বিরোধী বিভিন্ন উস্কানিমূলক অবমাননাকর স্লোগান দিয়েছে। এ সময় ভাঙচুর ও পুলিশের ওপর আক্রমণ করা হয়েছে। এতে এক পুলিশ কনস্টেবল ও আনসার সদস্য জখম হয়েছে। পুলিশ সেখান থেকে 44টি মশালের কাঠের লাঠি, 15টি বাঁশের লাঠি ও 55টি ইটের টুকরো উদ্ধার করে। পল্টন থানার ওসি মোহাম্মদ সালাউদ্দিন মিয়া যুগান্তরকে বলেন, গতকাল বেআইনি জমায়েত ভাঙচুর ও পুলিশের ওপর আক্রমণের ঘটনায় মামলা হয়েছে। আসামিদের মধ্যে 9 জনকে গ্রেপ্তার করে আজ আদালতের মাধ্যমে 8 জনকে একদিনের রিমান্ডে নেওয়া হয়েছে। অপর একজন জামিন পেয়েছেন। বাকি আসামিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে। উল্লেখ্য, গতকাল দিবাগত রাতে নয়াপল্টন এলাকায় মশাল মিছিল বের করা হয় রিজভীর নেতৃত্বে। পুলিশের দাবি, ওই মিছিল থেকে গাড়ি ভাঙচুর করা হলে ছাত্রদলের 9 নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়। সারা দেশে বিক্ষোভ ডেকেছে ছাত্রদল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল এলাকায় ক্যাম্পাস অভিমুখী মিছিলে ছাত্রলীগের হামলা ও গুলিবর্ষণের প্রতিবাদে সারা দেশে বিক্ষোভ ডেকেছে ছাত্রদল। বৃহস্পতিবার রাতে এক বিবৃতিতে কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতি কাজী রওনকুল ইসলাম শ্রাবণ এবং সাধারণ সম্পাদক সাইফ মাহমুদ জুয়েল দুই দিনব্যাপী কর্মসূচি ঘোষণা করেন। গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে বলা হয়, বৃহস্পতিবার দুপুর 12টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল এলাকায় ছাত্রদলের ক্যাম্পাস অভিমুখী শান্তিপূর্ণ মিছিলে ছাত্রলীগের সন্ত্রাসীরা গুলিবর্ষণ এবং সশস্ত্র হামলা চালায়। গুলির শব্দে ছাত্রদলের কর্মীরা আতঙ্কিত হয়ে সুপ্রিম কোর্টের অভ্যন্তরে আশ্রয় নিলে ছাত্রলীগের সন্ত্রাসীরা হকি স্টিক, স্ট্যাম্প রড এবং অন্যান্য ছাত্রলীগের সন্ত্রাসীরা দেশীয় অস্ত্র নিয়ে ছাত্রদলের নেতাকর্মীদের ওপরে হায়নার মতো ঝাঁপিয়ে পড়ে। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের পাশাপাশি আজ সুপ্রিম কোর্ট প্রাঙ্গণও ছাত্রলীগের সন্ত্রাসীদের আক্রমণে গণতন্ত্র পুনরুদ্ধারের বীর সৈনিক জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মীদের রক্তে রঞ্জিত হয়েছে। আজকের হামলায় ছাত্রদলের 47 জন নেতাকর্মী গুরুতর আহত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ এই পৈশাচিক এবং নেক্কারজনক হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছে। পাকিস্তানি হানাদার বাহিনীর মতো ছাত্রলীগের ক্যাডারদের এই নারকীয় হামলার প্রতিবাদে দুদিনের কর্মসূচি ঘোষণা করা হলো। বোমা পুঁতে প্রধানমন্ত্রীকে হত্যা চেষ্টাকারী মুফতি আব্দুল হাই গ্রেপ্তার। গোপালগঞ্জের কোটালীপাড়ায় বোমা পুঁতে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হত্যা চেষ্টা ও রমনা বটমূলে বোমা হামলার মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি জঙ্গি নেতা মুফতি আব্দুল হাইকে গ্রেপ্তার করেছে র্যাব। বুধবার রাতে নারায়ণগঞ্জের ফতুল্লা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। বৃহস্পতিবার র্যাবের গণমাধ্যম শাখার পরিচালক কমান্ডার খন্দকার আল মঈন রাজধানীর কারওয়ান বাজারে মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে এই তথ্য জানান। র্যাবের মুখপাত্র বলেন, জঙ্গি সংগঠন হুজির প্রতিষ্ঠাতা আমির আব্দুল হাইকে নারায়ণগঞ্জের ফতুল্লা থেকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার আব্দুল হাই একাধিক মামলায় যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত আসামি। র্যাবের মিডিয়া শাখার পরিচালক বলেন, 2004 সালের 21শে আগস্ট বঙ্গবন্ধু এভিনিউয়ে জনসভা চলাকালীন গ্রেনেড হামলা চালানো হয়। মুফতি আব্দুল হাই সেই গ্রেনেড হামলার পরিকল্পনার সঙ্গে জড়িত ছিলেন। সেই মামলায় যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয় তাকে। 2005 সালের 27 জানুয়ারি হবিগঞ্জের বৈদ্যুতের বাজারে জঙ্গিরা গ্রেনেড হামলা চালিয়ে সাবেক অর্থমন্ত্রী শাহ AMS Kibria সহ ৫ জনকে হত্যা করে। সেই মামলায় চার্জশিটভুক্ত পলাতক আসামি ছিল আব্দুল হাই। তার বিরুদ্ধে ৭টি গ্রেপ্তারি পরোয়ানা রয়েছে। প্রসঙ্গত, ২০০০ সালের ২২শে জুলাই গোপালগঞ্জের কোটালীপাড়ায় শেখ লুৎফর রহমান সরকারি আদর্শ কলেজ মাঠ প্রাঙ্গণে প্রধানমন্ত্রী শেখ হাসিনার জনসভার প্যান্ডেল তৈরির সময় শক্তিশালী একটি বোমা পাওয়া যায়। সেনাবাহিনীর একটি দল ৭৬ কেজি ওজনের বোমাটি উদ্ধার করে। পরদিন ৪০ কেজি ওজনের জন্য আরেকটি বোমা উদ্ধার করা হয়। এ ঘটনায় কোটালীপাড়া থানার পুলিশ হত্যা চেষ্টা এবং বিস্ফোরক দ্রব্যে আইনে মামলা করে। ২০১০ সালের গোপালগঞ্জ আদালত থেকে মামলা দুটি ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনালে পাঠানো হয়। ২০১৭ সালের ২০শে আগস্ট দুই মামলার একটিতে ১০ আসামিকে ফায়ারিং স্কোয়াডে গুলি করে মৃত্যুদণ্ড রায় দেন বিচারিক আদালত। এছাড়া একজনকে যাবজ্জীবন ও তিনজনকে ১৪ বছরের কারাদণ্ড দেওয়া হয়। রায়ের বিরুদ্ধে আসামিরা ৩টি আপিল ও ৭টি জেল আপিল করবেন।